এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ সূত্রের দাবি, আগরতলা শহরের বুকে গ্যাংওয়ার গুলিবিদ্ধ হয়ে খুন ভারতরত্ন ক্লাবের সম্পাদক। ঘটনাস্থলে পশ্চিম জেলার বিশাল পুলিশ বাহিনী। প্রকাশ্য হয়েছে এই খুনের ঘটনা। রীতিমতো চাঞ্চল্য গোটা আগরতলা শহর জুড়ে। ঘটনাটি ঘটেছে শালবাগান বাজারে, এমনটাই দাবি পরিবারের। সূত্রের দাবি, এলাকার পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে বলে পুলিশের ধারণা করা হচ্ছে। পুলিশ মহলে এ খবর পাওয়া যাচ্ছে, তাই নামানো হয়েছে কেন্দ্রীয় বাহিনী। এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক এবং চাঞ্চল্য। আইন শৃঙ্খলা রাজ্যের রীতিমতো প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে বর্তমানে গোটা ত্রিপুরা রাজ্যে। এই ধরনের ঘটনা একেবারে রাতে প্রকাশ্য হয়েছে। এই ধরনের খুন খুন হয়েছেন ভারতরত্ন সংঘের সম্পাদক। আজকের রাতেই ঘটেছে এই ধরনের ঘটনা। খুনের ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়ায় গোটা শহর জুড়ে।
নরসিংগড়ের নরসিংগড়ের বিমান দাস নরসিংগড়ের বিমান দাস গাড়ি ফাটাইছে, ফাটাই সেটা হেরে লয়ে গেছে, এতটুকু আমি জানি।
ক্লাবের
কোন ক্লাবে?
হ্যাঁ, ভারতরত্ন ক্লাবের সেক্রেটারি হইছে আমার হাজবেন্ড, এই নতুন হইলো এর লিগা।
আর ভারতরত্ন সংঘ।
হ্যাঁ, এই রেশে সিবিডব্লিউ নিয়ে আমার স্বামী হাজবেন্ড দখল করে, তার লিগা রাজু বর্মন, বিমান দাস, এই পাঁচজন লোক সবাই মিলে আমার হাজবেন্ড যুক্তি করে মারছে, লোক নিয়ে মারছে।
কি মনে হয় ক্লাবের দিকে কি সূত্রপাত?
হ্যাঁ, ক্লাবের থেকে আমার হাজবেন্ড ক্লাবের মেইন সেক্রেটারি হইছে অখন, মানে পূজাটা করব, মানে হেয়ার প্র্যাকটিস নষ্ট হইব হ্যাঁ যদি মানে ইয়ে করে তার লিগা, বুঝছেন? মানে আপনারা যদি পারেন রাজু বর্মনের শাস্তি রেডি করেন, আমি আর কিচ্ছু চাই না। পাঁচজন যে যে পাঁচজনের নাম করছি তার শাস্তি রেডি করেন, এতটুকুই, এতটুকু অনুরোধ। যেমন দ্বিতীয় কোন নারীর সিন্দুর নাম হচ্ছে আর এমন ঠিক রেডি করেন, যেমন পুলিশও টাকা না খায় এমন তোরা করেন, পুলিশও মোটা মোটা টাকা খায়, মোটা মোটা রাজু বর্মন থেকে, বুঝছেন?
মূলত কোন
এই বিজেপি সরকার লাগে বাইরে জান দিছে, ওখানে বিজেপি সরকার বাইরের লাগে কি করব ভগবান জানে। এই সরকারের লাগে বাইরে জান দিছে, তারা কাউন নাই, লোন নাই, এই পার্টির পিছে পার্টির পিছে আজকে বাইরে মাইরে লাইছে গো, মাইরে লাইছে গো।
বেশ কয়েকটা নাম আইছে যে তাদের বিরুদ্ধে যে তারা গুলি করছে।
কেউর বিরুদ্ধে কি কমপ্লেন আছে আপনার?
কমপ্লেন আছে গো রাজু বর্মন, আমি জানি গো, আর বাকিটা জানে গো, এর বউ জানে। কারণ হচ্ছে আমার ঘরটা একটু দূরে, আমি তো বাইরের লোক এত একটা কথা কই না, বাইরের চলা চলা আমার চলা চলি এটা কইতাম, কিন্তু এই পার্টির পিছে পার্টির পিছে খালি পার্টির পিছে।
কোন জায়গাতে ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
শালবাগান শালবাগান বাজার।
এখন তো প্রাক্তন বিধায়ক দিলীপ দাস আছে, তাদের কাছ থেকে কি আশ্বাস পাইছে?
ও স্যারের কিছু হইছে না, স্যারের কথা কইতাছে আমরা জানি না, এটা স্যারের লোকের ইটা আমরা কইতারি না, এটা কইতারি না, এটা কইতারি না।
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের, মানে কি?
ও নজিং করে তা না আগো পাই দি পুলাবান দিয়ে গিয়ে নজিং করে হামলা দিছে, হেরা বই এই দরবার করে এই দূরই আর কইতে পারতাম না ভাই।
না বাবা, মোবাইল মোবাইলটা দে, মার মোবাইলটা দে বাবা, মার মোবাইলটা।
নাম কি?
ডাক্তারের কাছে গেছি, আমারে ফোন করছে বিমান দাসে, বলে গাড়ি ফাটাইছে, বিমান দাসের লইয়া কোনো বলে যাইব, তে গাড়ি ফাটাইছে, গাড়ি ফাটাইছে বলে গেছে। এবার বিমান দাস বিমান দাসে গেছে না না গেছে আমি কইতাম না।
তুমি কিটা শাল বাগান কিটা
বিমান দাসের নামও দেই, রাজু বর্মনের নাম দেই, দেবব্রত নাম দেই, এবার আরেকটা ইয়ের নাম কিতা, না না রাকেশ বর্মন, এবার দেবদাস, দেবদাস মানে টাইটেল জানি না আমি, দেবদাস নাম।
তোনে তোন মানুষ গেছে গা
কয়টার সময় আপনার স্বামী
হ্যাঁ,
দইরা,
মানে বাড়ি থেকে বের?
আমার স্বামী কটার সময় বেরিয়েছে আমি ডাক্তারের কাছে গেছি, অনুমান আমি কইতে পারতেছি না, বুঝছেন?
তোন মানুষ গেছে গা গুলি গুলি না
অনেক কটার সময় যাই কইছে, আমি কইতাম না। আমারে ফোন করছে সাড়ে সাতটার সময়, আমি ফোন করছি, কি গো তুমি কই?
গুলি নিছে না বাড়ি দিছে না কিতা কিতা হইছে আমি তো না।
আমি বিমানদার বাড়ি এনে যাইতেছি, বিমানদার বাড়ি এনে যাইতেছি, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হইতো না। আমি কই না না বিমানদা মনে রাজুর লগে মিশা রইছে, আমি কইতাছি তো হ্যাঁ বিশ্বাস করে না, কই না না।
এর দাঁড়াও,
এবার ইতা করে কতুর পরে সুইচ অফ মোবাইল আর পাইছি না। এবারে মোবাইল কতুর পরে খুলছে, খুলছে পরে ফোন করছি, বিকি বিকি আর নাই, বিকি আর নাই, একটা ছেলে ফোন ধরছে।
দাঁড়াও না, গুলি বাই করছো না, গুলি
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
এইটা কই যেতাম না আমি, শাল বাগান না কোনো বলে
পুলিশে কস না এরা ট্রিটমেন্ট কিতা করছে
আপনার স্বামীর অবস্থা কিরকম?
এখন নাই শেষ।
আপনাদের মানে কার কার বিরুদ্ধে অভিযোগ?
রাজু বর্মন, রাজেশ বর্মন, দেবব্রত বর্মন, এরপরে তো সন্তোষ, সন্তোষ কিতা টাইটেল কিতা সন্তোষ, এরপর বিমান দাস, পাঁচজন।
কি জানি না তারা না
পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ আপনাদের।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ হইল, পুলিশ রাজু বর্মনের চামচা, রাজু বর্মনের মোটা মোটা টেকা খা, কিচ্ছু করতো না, ধরবো হেরাই না, জাস্ট ফার্স্ট মিনিট রাখবো, রাখা পিছে দৌড় দিয়ে সাইডা দিব, শেষ। পুলিশের দৌড়ই এত মোটা মোটা টেকা খাইতেছে রাজু বর্মন, এত মোটা মোটা টেকা দিতেছে, বুঝছেন?
রাজু বর্মন এমনিতে কি করে?
হ্যাঁ, কিতা করে সিবিডাব্লিউ ইয়ে করে কখনো, হ্যাঁ প্রভাকর ঘোষ, প্রভাকর ঘোষ,
কি জানি নাম কি তারে
আপনার স্বামী তো রাজু বর্মনের বিরুদ্ধে আগেও থানাতে গেছে, কিন্তু কেন
হ্যাঁ কিছু কোনো স্টেপ লইছে না, কোনো না আছে, তার হুমকি দিতেছে, ফোন করতেছে, তার হুমকি দিতে পরে আমি কইছি আমার হাজবেন্ড কিছু কইরা লো, এবার তো তোমার ইয়েটা দেয় আমু। এরপর থেকে হ্যাঁ ফোন টোন করে না, হে খালি ঘুমে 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 থাকে, হে থাইকা থেকে আজকে এই ঘটনাটা করছে। কেটে জানি বাড়ির সামনে থেকে তুলে নিছে, আমি বাচ্চা লইয়ে ডাক্তারের কাছে গেছি, আমার সিসি ক্যামেরা আছে, যে ওই তুলছে আমার বাড়ির সিসি ক্যামেরা আছে,
স্বামীরা কয়টা গুলি করা হয়েছে?
কে রে ডাক্তার করে না এটা করে না তাতে।
কপালে একটা এখানে।
পুলিশের গাফিলতির কারণে কি আজকে আপনি আপনার স্বামী হারাইছেন?
হ্যাঁ হ্যাঁ পুলিশের গাফিলতির কারণে, পুলিশে আমি মেন দোষ হইলো পুলিশ, পুলিশ রাজু বর্মনের কেন টাকা খাইতো?
পুলিশের গাফিলতির কারণে কি?
আজকে আমার স্বামীর জান নিছে, কালকে অন্য অন্য মেয়ের স্বামীর জান নিতে পারে, তাহলে কে লিগে রাজু বর্মনের টাকা খাইতো পুলিশ? আপনারা এইটা আমার জানাই দেন যে কে লিগে টাকা খাইতো, একটু জানান এতটুকুই। আর অনুরোধ, রাজু বর্মন যে পাঁচটা নাম কইছি তার বিরুদ্ধে অন্তত অতিরিক্ত স্টেপ নেন, যেমন দ্বিতীয় স্বামী না হারা কোনো বউ, কোন সিন্দুর যেমন নাম হচ্ছে, কোনো বউয়ের কোন সিন্দুর যেমন নাম হচ্ছে, এমন তোর অনুরোধ আপনার কাছে, অনুরোধ, রাজু বর্মনের ধরেন, রাজু বর্মনের ধরেন। সন্তোষ দাসের রাজু বর্মন মারছে, মাইরে যেটা আমার স্বামীর নাম দিছে, সন্তোষ দাসের রাজু বর্মন মারছে, যত যত মার্ডার হয়েছে সব রাজু বর্মন আছে, বিমান দাস আছে, সব কিছু আছে।
আপনার স্বামীর নাম কি?
বিকি দেব, বয়সটা পঁয়ত্রিশ।
বিমান দাস, বিমান দাস।
প্রাক্তন বিধায়ক দিলীপ দাস আইছে, ওনার কাছ থেকে কোনো আশ্বাস পাইছে?
কি পাইছি তাই তো আমার সঙ্গে কথাই কইছে না, কথাই কইছে না।
নাটক চড়াও, তোমরা তো টেহা রুজি করবে এই নাটক দিয়া। আমার ভাই তো গেছে গা, তোমরা নাটক কইরা রুজি করবা। এ পার্টি ওই পার্টি ওই পার্টি, ভাই তো গেছে গা, সব পার্টি লই নাচা দুনিয়া তার মানুষ জায়গা।
আপনার পক্ষে আছি আমরা।
আমরা রঙ শুধু লাগতো না, জানেন কে?
পার্টি।